ফ্লাই করছিলেন তখন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে পরপর দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে দর্শক আমরা জানি লঘুচাপ এলাকায় বাতাসের চাপ কম থাকে এবং আবহাওয়া থাকে অস্থির মানে মেঘ বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস থাকে বঙ্গোপসাগরের সেই লঘুচাপটি চাপটি অধ্যাপক ইনুস ও তার সফর সঙ্গীরা টেনে নিয়ে গেছেন একেবারে হার্সন নদীর তীরে মানে নিউ ইয়র্কে ডক্টর ইনুস পৌঁছানোর আগেই তার সফরকে ঘিরে নিউইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে সৃষ্টি হয়েছে উত্তেজনার লঘুচাপ স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে এক পশলা হাতাহাতিও হয়ে গেছে নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দরে দুই দলের মুখোমুখি অবস্থান তবে সংখ্যায় কম হয় পেরে ওঠেনি বিএনপি উল্টো দলটির মহাসচিবের আমেরিকা যাওয়াকে কেন্দ্র করে দলের কমিটি গঠন নিয়ে কন্দুল দেখা দিয়েছে আর এক মিত্র জামাত ইসলামী অবশ্য অন্তпок ইনুসের জন্য মাটি নামেনি আওয়ামী লীগের ইনুস ঠাকাও কর্মসূচিতে লোক সমাগম দেখে বিপাকে পড়েছে বাংলাদেশ কনস্যুলেট নিরাপত্তার জন্য নিয়র পুলিশ নিয়র অফিস এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়েছে তারা ফরেন সার্ভিস অবশ্য জানিয়ে দিয়েছে আন্তর্জাতিক সম্মিলন উপলক্ষে অন্যরা যতটুকু নিরাপত্তা পায় সেটুকুই পাবে বাংলাদেশের প্রতিনিধিরা বরং সার্ভিস ফরেন থেকে অধ্যাপক ইউনুসের সফর সঙ্গীদের আওয়ামী লীগের নেতা কর্মীরা নিউ যেভাবে মাঠে নেমেছে তাতে আগামী দশ দিন অন্তর্বর্তী সরকারের পক্ষে সফরকারীদের এক প্রকার হোটেল বন্দী হয়ে থাকতে হয় কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অধ্যাপক ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে যোগ দিতে গতরাতি বিমান ধরেছেন প্রথমে কথা ছিল তিন মিত্র বিএনপি জামাত ইসলাম এবং এনসিপির চার নেতাকে সাথে নিয়ে যাবেন কিন্তু বিএনপি থেকে দুজন নেয়ার সিদ্ধান্তে মন খারাপ করে বসেন বাকি দুই মিত্র তাদের মান ভাঙাতে যোগ করেন আরো শেষমেশ তিন দলের ছয় জনকে নিয়ে সাথে সাথে ছিল বিশাল জামাতকে কৌশলের কারণ হিসেবে অনেকেই দেখছেন গত কিছুদিন ধরে যেভাবে দেশের বাইরে আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকার বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে সেটি ঠেকানোর শক্তি অনির্বাচিত সরকারের প্রতিনিধি হিসেবে অধ্যাপক ইনুস ও তার টিমের নেই মাত্র কয়েকদিন আগেই লন্ডনে পুলিশের সামনে ডিম ছুঁড়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তী সরকার আর এক মিত্র গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন জনাব রাশেদ লেখেন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা গণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন রাশিদ খান মনে করেন এই প্রোটেকশন দেয়া ছাড়া সেখানে রাজনীতিবিদদের কোনো কাজ নেই জনাব রাশিদের এই কথার প্রতিফলন অবশ্য এরই মধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে সামাজিক মাধ্যমে বেশ কিছু মিম ভাইরাল হয়েছে যেখানে এই তিন রাজনৈতিক দলের যারা সফর সঙ্গী তাদেরকে একেবারে ছবি বানিয়ে অধ্যাপক ইনুসের বডি গার্ড হিসেবে দেখানো হয়েছে রাশেদ খান অবশ্য অধ্যাপক ইউনুসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ করেছেন সেটি হলো অধ্যাপক ইউনুস তার প্রোটেকশন দিতে গিয়ে এই যে বিএনপি জামাতের চার নেতাকে নিয়ে গেল তাতে বিদেশের মাটিতে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে দাঁড় করালো ঠিক যেভাবে গত তেরো মাস ধরে জাতীয় ঐক্যের নামে বিশাল এক তুলেছেন। ছোঁয়া বিদেশের মাটিতেও রেখে আসতে চান শান্তিতে নোবেল বিজয়ী দৈনিক মানব অবশ্য একে বলছে দেশের কায় বিদেশের মাটিতে নিয়ে যাওয়া হয়েছে পত্রিকাটি আশঙ্কা করছে সহিংস আচরণ ঠেকাতে নিউ ইয়র্কে একশনে যাবে পুলিশ ফলশ্রুতিতে ঘটনা থামলেও তা স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে দেশের ভাবমূর্তিতে দীর্ঘ মেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে এই আশঙ্কা যে একেবারে অমূলক নয় তার প্রমাণ এর মধ্যে পাওয়া গেছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে নিউ সময় রোববার রাত আটটার দিকে এই ঘটনা ঘটে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকার বিভিন্ন প্রদেশ থেকে এসে নিউ ইয়র্কে জড়ো হয়েছে প্রায় হাজারখানেক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে ইনুস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে সে তুলনায় নেতাকর্মীদের সংখ্যা অনেক কম জ্যাকসন হার্সে কথা কাটাকাটির এক পর্যায়ে দু গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে পরে নিউইয়র্ক পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয় বিএনপি সমর্থক এক ব্লগারকে কে নাজেহাল করতেও দেখা যায় এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিউইয়র্কে যাওয়া উপলক্ষে স্থানীয় বিএনপির একটি সভা হয় সেখানে কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা নিউয়র্কে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে মোহাম্মদ এনুজ যে হোটেলে অবস্থান করবেন তার সামনে প্রতিদিন অবস্থান কর্মসূচি ও কালো পতাকা প্রদর্শনের কথা রয়েছে দলটি নেতাকর্মীদের শুক্রবার জাতিসংঘে মোহাম্মদ ইউনুসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে টাইমস অনুষ্ঠানের নিউ ইয়র্ক সিটি প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে বলে দলের নেতা কর্মীরা বলেছেন দর্শক অধ্যাপক ইনুসের এই সফরে রাজনীতি যে লঘু চাপ হতে যাচ্ছে সেটির প্রভাবাস নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট আগে ভাগেই বুঝতে পেরেছিল প্রায় এক মাস আগে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিমের সাথে বৈঠকে তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল ছিল এবং জাতিসংগম মিশন তবে পূর্বাവശে যে পরিস্থিতি বেশি বেসামাল হতে পারে এমনটাই এখন ধারণা করছেন বাংলাদেশের কর্মকর্তারা এখন এটি মোটামুটি নিশ্চিত নিউইয়র্কে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাপোর্ট সঙ্গীরা তাদের জন্য ব্যক্তিগত নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর মধ্যে নোট ভারবাল পাঠানো হয়েছে জন্য পুলিশ অফিস এবং কাছে বাড়তি চেয়েছে বাংলাদেশ কনসুলেট চিঠিতে ডক্টর ইউনসের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয় বলে নিশ্চিত হওয়া গেছে কিন্তু নিউ ইয়র্কের ফরেন সার্ভিস জানিয়েছে জাতিসংঘের অন্য অতিথিরা যেভাবে নিরাপত্তা পান সেটাই ডক্টর ইনুস ও তার সফর সঙ্গীরা পাবেন ফরেন সার্ভিস অফিস থেকে বাংলাদেশ কর্তৃপক্ষকে একটি পরামর্শ দেওয়া হয়েছে সেটি হলো নির্ধারিত কর্মসূচি এবং বিশেষ প্রয়োজন ছাড়া অধ্যাপক ইনুস ও তার সপর সঙ্গীরা যাতে হোটেলের বাইরে বের না হন এর অর্থ হলো অধ্যাপক ইনুসের অনুষ্ঠানগুলো ছাড়া অন্য কোথাও অধ্যাপক ইনুসের বেশিরভাগ সফর যাওয়া হবে না এক প্রকার হোটেল বন্দি হয়ে থাকতে হবে স্থানীয় আওয়ামী লীগ সব জায়গায় সমাবেশ করবে তার জন্য এরই মধ্যে অনুমতি নিয়ে রেখেছে ফলে সেসব সমাবেশে স্থানীয় কর্তৃপক্ষের কিছুই করার থাকবে না যদি তারা সহিংস কোনো ঘটনা না ঘটায় আওয়ামী লীগ সূত্রে জানা গেছে তারা স্থানীয় বিএনপি ও জামাতের সাথে কোনো বিরোধে যেতে চায় না বিএনপি ও জামাতের চার নেতার বিরুদ্ধে তারা কোনো কর্মসূচিও দিবে না স্থানীয় বিএনপি ও জামাতের দুটি অনুষ্ঠান আছে সেখানে তারা যাবে না অন্যদিকে স্থানীয় বিএনপি বলছে অধ্যাপক ইউনুস আমেরিকা আসলো কি গেল তাতে তাদের কিছু যায় আসে না যেহেতু দলটি মহাসচিব এসেছে তাই তাদেরকে বাধ্য হয়ে মাঠে থাকতে হচ্ছে কিন্তু স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতা কর্মীর এতে অনাগ্রহ রয়েছে আর জামাত ইসলামী অধ্যাপক ইনুসের জন্য ঘোষণা দিয়ে মাঠে নামতে রাজি নাই দলটির উচ্চ পর্যায়ে থেকে এই মুহূর্তে কোনো ধরনের বিরোধে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে আর মিত্র এনসিপির সমর্থক আমেরিকায় আছে কি না সেটি অবশ্য বিজ্ঞাপন দিয়ে খোঁজার মতো বিষয় শেষ পর্যন্ত দেখা যাচ্ছে দেশীয় কার্যা বিদেশে নিয়ে গিয়ে বিএনপি ও আর এক দফা মুখোমুখি দাঁড় করাতে বেশ সফল হলো অধ্যাপক ইনুস তাতে দেশের ভাবমূর্তি তেরোটা বাজলেও কিছুই যায় আসে না যেভাবে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান এরই মধ্যে নিয়ে ফেলেছে তাতে রাজনীতির লঘুচাপের ঠিক পূর্ভাস এই মুহূর্তে দেয়া মুশকিল সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউ ইয়র্ক সফরে রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কেন নেওয়া হচ্ছে কেনই বা তারা যাচ্ছেন গ্যালারিতে বসে ফুটবল খেলার মাঠে যেমন তালি দেওয়া অন্য কোনো কাজ থাকে না এমন অপমানজনক কর্মসূচিতে কেন তারা যাচ্ছেন এটা নিয়ে অনেক জল্পনা কল্পনার পরে থলের বিড়াল বেরিয়ে আসছে আসল রহস্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি যে যেখানে আছেন ভালো থাকবেন নিউ ইয়র্কের একটা দায়িত্বশীল সূত্র গণমাধ্যম থেকে জানানো হয়েছে অধিবেশনে মোহাম্মদ ইউনুস বিএনপি জামাত ইসলাম এবং এনসিপির নেতৃবৃন্দদের নেওয়ার আসল রহস্য জাতিসংঘের অধিবেশন কক্ষে তাদের বসিয়ে রেখে অধিবেশন দেখানো মুখ্য না মুখ্য হচ্ছে তারা যে নিজেরা বিরোধে লিপ্ত হয়েছে এই বিরোধ নিষ্পত্তি করার জন্য দেশে এই সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে ডক্টর ইউনুসের অফিসে অথবা তার বাসভবনে ডাকাডাকি হলে অন্যদেরও প্রশ্ন উঠবে যে আমাদের কেন নয় এরকম নানা প্রশ্ন এড়াবার জন্যই নিউ একটা বৈঠকের উদ্দেশ্য নিয়েই তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং এ বিষয়ে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সম্মতি দিয়েছেন আর এনসিপি তো ইউনুসের নিজস্ব দল সিদ্ধান্তের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে যে যদি কোনোভাবে এরা মীমাংসায় উপনীত হয় তাহলে এদের জন্য একটা শেষ রক্ষা কবজ হবে আর যদি উপনীত না হয় তাহলে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে সকলকে সেক্ষেত্রে ইউনুসো ছেড়ে দেমা তিনি সবকিছু ফেলে রেখে চলে যাবেন এমন হুঙ্কার দিয়েছেন তিনি অন্যদিকে বিদেশে থাকা আওয়ামী বিরোধী অনলাইন একটিভিসটাও এর সঙ্গে সম্পৃক্ত হয়েছেন তারা বলেছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম চলছে এই বিচার কার্যক্রম ভন্ডুল হয়ে যাবে সারা বাংলাদেশে তাদের কথিত জুলাই আগস্ট আন্দোলনে যারা মারা গেছেন সেই সকল বিষয়ে যতগুলো হত্যা মামলা হয়েছে অন্যান্য মামলা হয়েছে সেই মামলার কার্যক্রমও আর সামনে এগোতে পারবে না অন্যদিকে আওয়ামী লীগ ভারতের সাহায্যে এবং দেশে আওয়ামী লীগের যারা সহযোগী আছে চোদ্দ দল জাতীয় পার্টি তাদের নিয়ে আওয়ামী লীগ যে কোনো সময় হামলে পড়বে সেই হামলা ঠেকাবার জন্য বাংলাদেশে প্রতিরক্ষার জন্য ইউনুস সরকারের নতুন কোনো ব্যবস্থা নেই এক্ষেত্রে পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না সেনাবাহিনী কি করবে সে বিষয়ে তারা সন্ধি ফলে পুলিশ এবং সেনাবাহিনী যদি পক্ষে না থাকে তারা যদি নিরপেক্ষ হয়ে যায় নীরব হয়ে যায় সেক্ষেত্রে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হবে কিনা অন্যদিকে আওয়ামী লীগকে সাহায্য করার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে যা করা দরকার সেটা তারা করবে এই পরিস্থিতিতে দুই হাজার সালের পাঁচ অগস্ট শেখ হাসিনাকে সরিয়ে তারা যে তাদের কথিত বিপ্লব সেই বিপ্লব সম্পূর্ণরূপে ভণ্ডুল হয়ে যাবে শুধু তাই না সংবিধান ভঙ্গের দায়ে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এই সকলে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হবে এখন এই পরিস্থিতির মুখোমুখি হবেন নাকি সমঝোতা করবেন এই প্রশ্নে তাদেরকে সমন্বয় করার জন্য নিউ ইয়র্কে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে সেক্ষেত্রে আমেরিকার একটি এজেন্সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন দেশের ভিতরে আওয়ামী বিরোধী যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ডিজিটাল অনলাইনে খুব যারা সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা এবং এই যে তিন শিবির তাদের সকলকে নিয়ে একটা চূড়ান্ত মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইনুসের পক্ষ থেকে নিজেরা বিরোধ করলে আওয়ামী লীগ এসে যাবে আওয়ামী লীগ এসে গেলে আপনাদের কারো রক্ষা থাকবে না আমাদের রক্ষা থাকবে না ফলে জুলাই সনদ বলুন অন্য যা কিছু বলুন কোনোটা আর বাস্তবায়ন করা সম্ভব হবে না বরং শেখ হাসিনা এসে গেলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে কেউ রক্ষা পাবেন না এ জাতীয় জুজুর ভয় দেখানো হচ্ছে এই ভয়ে তারা একে অপরকে মোটামুটি ছাড় দিয়ে বৃহত্তর স্বার্থে বিরোধী